ভারত সফরে এসেছেন মাইক্রোসফটের কর্ণধার বিল গেটস। মুকেশ আম্বানি পুত্রের প্রাক বিবাহ সমারোহে যোগ দেওয়া ছাড়াও ভারতে এসে দিল্লি আইআইটিতে বক্তৃতা করেছেন তিনি। গিয়েছিলেন ওড়িশার মা মঙ্গলা বস্তিতে। তবে গেটসের ভারত সফরের মধ্যে যে বিষয়টি সব থেকে বেশি চর্চিত তা হল নাগপুরের এক চা বিক্রেতার সঙ্গে তার আলাপচারিতা। নাগপুরের সেই চা বিক্রেতা কানপুর সহ সারা ভারতে ডলি চাওয়ালা নামে জনপ্রিয়। অভিনব পদ্ধতিতে ডলি চা তৈরি এবং তা বিক্রির ভিডিও সমাজ মাধ্যমে দেখেননি এমন মানুষ বিরল। তার উদ্ভাবনী প্রক্রিয়ার প্রশংসা করেছেন গেটসও। ডলির ভিডিও শেয়ার করে গেটস ভারতের সংস্কৃতিরও প্রশংসা করেছেন। সেই ভিডিও ইতোমধ্যে ভাইরাল হয়েছে। গেটসের প্রশংসা কুড়ানোর পর ডলিকে নিয়ে মানুষের মনে কৌতূহল বেড়েছে। যারা তাকে চিনতেন না তারাও সমাজ মাধ্যমে তার খোঁজ শুরু করেছেন। কিন্তু কে এই ডলি? সমাজ মাধ্যমে ডলির উত্থান দু হাজার বাইশ সালের শেষ দিকে। মহারাষ্ট্রের নাগপুরে রবীন্দ্রনাথ ঠাকুরের মার্গে ডলির ছোট্ট চায়ের দোকান, রাস্তার একদম ধারে, নাম ডলি কিটাপ্রি। অভিনব কায়দায় চা এবং সিগারেট বিক্রি করে ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করতে থাকেন ডলি। ধীরে ধীরে নাগপুরের স্থানীয়দের ভিড় বাড়তে থাকে ডলির দোকানে। অনেকে আবার ছিপছিপে চেহারার ডলির রকমারি চশমা এবং কাণ্ড কারখানা দেখার জন্য তার দোকানের কাছে ভিড় জমাতেন। অনেকে আবার ভিড় জমাতেন ডলির চুলের বাহার দেখার জন্য। চা তৈরি, বিক্রি, গ্রাহকের সিগারেটের আগুন ধরানো, সব ক্ষেত্রেই অনন্য ডলির স্টাইল। মাথার উপর দুধের প্যাকেট তুলে নিয়ে সেখান থেকেই পাত্র লক্ষ্য করে দুধ ঢালেন তিনি। মাঝে মধ্যে দুধ ঢালার সময় তার জিভ সাপের মতো বেরিয়ে আসে। চা তৈরির পর হাতে করে কাপ ঘুরিয়ে তারপর তাতে চা পরিবেশন করেন ডলি। কখনো চা রাখার কেটলি থেকে সরাসরি চা ঢেলে দেন গ্রাহকদের মুখে। মিহি গলায় গ্রাহকদের সঙ্গে ক্রমাগত কথাও বলে যান। ডলির চোখে সব সময় থাকে বাহারি চশমা। অনেক সময় একটি চশমা থাকে চোখে, অন্যটি মাথার উপর। কখনো কখনো বুক পকেটেও একটি করে চশমা গুঁজে রাখেন। সমাজ মাধ্যমে অনেকে ডলিকে হলিউড অভিনেতা জনি ডেপের সঙ্গে তুলনা করেন। তবে ডলিকে দেখলে এক নজরে অবশ্য এই তুলনা আবশ্যক বলেই মনে হবে। প্রথম প্রথম ডলির কীর্তিকলাপ রেকর্ড করে সমাজ মাধ্যমে পোস্ট করতেন তার গ্রাহকরাই। কিন্তু জনপ্রিয়তা পেয়ে নিজেই বিভিন্ন সমাজ মাধ্যমে অ্যাকাউন্ট খুলে ভিডিও আপলোড করতে থাকেন ডলি। বর্তমানে ইনস্টাগ্রামে ডলির অনুগামীর সংখ্যা প্রায় বারো হাজার। সেই ডলির দোকানে এসেই চা খেয়ে ভিডিও করে গেলেন গেটস। ভিডিওতে দেখা গিয়েছে ডলি চাওয়ালার ঠেলার সামনে দাঁড়িয়ে বিল গেটস ডলির হাতে বানানো চা খাচ্ছেন। বিলের হাবভাব দেখে স্পষ্ট যে তিনি সেই চা উপভোগ করছেন। বিল বলেন, ভারতে আপনি যেখানেই ঘুরবেন সেখানেই আপনি কিছু নতুনত্ব খুঁজে পেতে পারেন। এমনকি এক কাপ চা তৈরিতেও কত কায়দা দেখলাম, সত্যি অভিনব।
নগরীর সদর এলাকায় পুরনো ভিসিএ স্টেডিয়ামের পাশেই ডলির চায়ের দোকান। চায়ের কাপে চুমুক দিয়ে ডলির সঙ্গে ছবিও তোলেন বিল গেটস। ডলির অবশ্য দাবি, তিনি জানতেনই না যে বিশ্বের অন্যতম ধনকুবেরের সঙ্গে কথা বলছেন। তিনি ভেবেছিলেন গেটস একজন সাধারণ বিদেশি, তবে পরে তিনি সত্য জানতে পারেন। ডলি বলেন, আমি জানতাম না যে উনি বিল গেটস। আমি ভেবেছিলাম তিনি সাধারণ একজন বিদেশি, তাই আমার তাকে চা পরিবেশন করা উচিত। পরের দিন আমি যখন হায়দ্রাবাদ থেকে নাগপুরে ফিরে আসি তখন বুঝতে পারি কে আমার হাতে চা খেয়ে গিয়েছেন। ডলি জানিয়েছেন তার খুব ইচ্ছা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার হাতে এক কাপ চা খান। তার কথায়, ভবিষ্যতে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চা পরিবেশন করতে চাই।